ভালো সুস্থ আছেন। আমি অত্যন্ত ভালো সুস্থ আছি। দেখেন জুম্মা মোবারক। আমি কেবল শিববাবের আপনাদের আমি আজকে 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 একটা ভিডিও, সেটা আজকে শুক্রবার দিন। অবশ্যই যারা নামাজ পড়াচ্ছেন অবশ্যই আমার নামাজ পড়ছেন, জুম্মার নামাজও। কেন আমার শুক্রবার আজকে ভিডিওটা দিতে দেরি হচ্ছে, কিছু মনে করেন না, কিন্তু ভিডিওটা ভিডিওটা নিতে খুব দেরি হয়ে গেছিলো, ভিডিওটা নিতে খুব দেরি দেরি হয়েছিলো। আজকে শুক্রবার, আপনারা তো সবাই আগে ইবাদত করবেন যে ব্যক্তি, এবং আজকে ইবাদত করবেন। আমাদের আজকে ভালোই সময় যায়। শুক্রবার দিনটা খুব আনন্দের দিন, জুম্মার দিন। জুম্মার দিনটা আপনারা সবাই পালন করতে পারেন, জুম্মা দিন। আর এ সময় আসলে দিলে সূরা, যেমন মনে করেন সূরা হাসর, মেলায় সূরা আছে, সেটা সূরা আপনি চালু করতে পারবেন। তাহলে নাই আমি একটা সূরা শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা'i ওয়াস-সাইফ, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী হুম সালাতিন সাওম আল্লাযী হুম ইউরুন ওয়া ইয়ামনাউনাল মাউন। তবে আপনারা পড়ার চেষ্টা করবেন। মেলা সূরা ষোলো থেকে দশটা দশটা মুখস্থ করে আমি মেলা মুখস্থ করবেন। তবে আজকে ভিডিওটা কথা না মেরে ভিডিওটা শুরু করি। ভিডিওটা আজকে আমি আসলে আর একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। কথা না মেরে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।